আপনাদের প্রত্যেককেই স্বাগতম। কেমন আছেন? নিশ্চয়ই আগের থেকে ভালো নেই। প্রিয় বন্ধুগণ, একটি রাজনৈতিক দল গঠন হয়েছে ছাত্রদের দ্বারা। ছাত্রদের সেই রাজনৈতিক দলে একটা বিষয় প্রত্যেকের জন্য অ্যালার্মিং। তারা বাংলাদেশে সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্র ঘোষণা করবেন মর্মে তাদের গঠনতন্ত্রে উল্লেখ করেছেন এবং ছাত্ররা এটি বিভিন্ন সভা সমাবেশে বক্তব্যে উল্লেখ করেছেন। আসলে এই দ্বিতীয় স্বাধীনতা বা সেকেন্ড রিপাবলিক বিষয়টি কি? আমি শিওর যে সাধারণ জনগণ তো দূরে থাক, এই যে যারা দ্বিতীয় রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্রের ঘোষণার কথা বলছেন তারাও আসলে আদৌ সম্পূর্ণ ইতিহাসটি জানেন কি না আমার সন্দিহান। প্রিয় বন্ধুগণ, এই দ্বিতীয় স্বাধীনতা বা সেকেন্ড রিপাবলিক কোথা থেকে এসেছে এটি জানতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে সেই উনিশশো একত্রিশ সাল। উনিশশো একত্রিশ সালে এটি স্পেনের রাজতন্ত্রের পতন হয়েছিল। স্পেনের যখন রাজতন্ত্রের পতন হয়, এই পতনের পরে তখন এই সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্র ঘোষিত হয়েছিল। সেকেন্ড রিপাবলিকের সময়কালে স্পেনের রাজনৈতিক ও সামাজিক সংস্কারের প্রচেষ্টা চালানো হয়, কিন্তু এই সময়টি ছিল অস্থিরতা ও সংঘাতের সময়। এটি উনিশশো একত্রিশ সাল থেকে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত স্থায়ী হয়েছিল। প্রিয় বন্ধুগণ, যদি ইতিহাসে দিকে আমরা তাকাই, উনিশশো ছত্রিশ সালে স্পেনে গৃহযুদ্ধ শুরু হয়, যা শেষ পর্যন্ত উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত সালে জেনারেল ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এর নেতৃত্বে তৎকালীন যে জাতীয়তাবাদী বাহিনীর বিজয়ের মাধ্যমে শেষ হয়।
এবং এই সেকেন্ড রিপাবলিকটি তখন উনিশশো উনচল্লিশ সালে পতন হয়ে যায়। এরপর প্রতিষ্ঠিত হয়ে যায় ফ্রাঙ্কোর একনায়কতন্ত্র, যা উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত স্থায়ী ছিল। এবার আসি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্রের ধারণা বা প্রতিষ্ঠার ধারণা, এটি কেন একটি জটিল এবং বহুমাত্রিক বিষয়। এটি এই কারণেই জটিল এবং বহুমাত্রিক, কারণ এটি নির্ভর করে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও সাংবিধানিক প্রেক্ষাপটের উপর। এক্ষেত্রে বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক ব্যবস্থা, এটি বিবেচনায় নেওয়া নিতে হবে এক নম্বরে। সেটা কেমন? বাংলাদেশে বর্তমানে একটি সংসদীয় গণতন্ত্র অনুসরণ করে, যেখানে প্রধানমন্ত্রী সরকার প্রধান এবং রাষ্ট্রপতি একটি আনুষ্ঠানিক পদ। সংবিধানের এই ব্যবস্থা সুপ্রতিষ্ঠিত। এখন সেভেন রিপাব সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য তাদের প্রয়োজন হবে সংবিধানের মৌলিক পরিবর্তন, যা একটি জটিল এবং দীর্ঘ প্রক্রিয়া। দ্বিতীয় বিষয় যেটি, রাজনৈতিক ইচ্ছা এবং ঐক্যের দরকার আছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য ও সম্মতির প্রয়োজন আছে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রায়শই তীব্র বিভাজন ও বিরোধ দেখা যায়, যা সংবিধান সংশোধনের মতো বড় পরিবর্তনের পদে পথে বাধা সৃষ্টি করবে। জনগণের সমর্থনও অপরিহার্য। আসলে কোনো বড় পরিবর্তন, বড় সাংবিধানিক পরিবর্তনের জন্য জনমতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের জনগণ এই দ্বিতীয় রিপাবলিকটাকে খুব যে সহজে মেনে নেবেন, খুব সহজে যে গ্রহণ করবেন, এটা আমার যথেষ্ট সন্দেহ আছে। আপনাদের কাছে কি মনে হয়, এটি আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এবার আসি সামাজিক এবং অর্থনৈতিক প্রেক্ষাপট। বাংলাদেশের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন দ্রুতগতিতে হচ্ছে, তবে এখন অনেক চ্যালেঞ্জ রয়েছে। আমরা অর্থনৈতিকভাবে বিগত সাত মাসে প্রচণ্ড মাত্রায় পিছিয়ে পড়েছি। আমাদের দারিদ্রতা, অসমতা, দুর্নীতি, রাজনৈতিক অস্থিরতার মতো বিষয়গুলো এটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এবং এটি যেমন রাষ্ট্রের জন্য চ্যালেঞ্জ, রাজনৈতিক ব্যবস্থার জন্য চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে, যে কোনো রাজনৈতিক ব্যবস্থার জন্য। অর্থনৈতিক অস্থিতি স্থিতিশীলতা ও সামাজিক শান্তি এই দ্বিতীয় বিপ্লব বা দ্বিতীয় প্রজাতন্ত্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য অপরিহার্য। বাংলাদেশে অর্থনৈতিকভাবে বর্তমানে অস্থিতিশীলতা, সামাজিকভাবে অরাজকতা বিরাজমান। এবার আসি চার নম্বর পয়েন্টে, আন্তর্জাতিক একটা প্রভাব আছে। বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়া ও সমর্থনের উপর নির্ভর করতে পারে। বৈদেশিক সম্পর্ক ও সহযোগিতা নতুন ব্যবস্থার জন্য গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর একটা পয়েন্টে আসি, এখানে বলা আছে ঐতিহাসিক প্রেক্ষাপট। আমাদের বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে রাজনৈতিক ব্যবস্থা নিয়ে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। উনিশশো বাহাত্তর সালের সংবিধানে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়, কিন্তু যা পরবর্তীতে সামরিক শাসন ও রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থাও চালু হয়েছিল, যেটা আমরা দেখেছি জিয়াউর রহমানের আমলে এবং এরশাদ সাহেবের আমলে। পরবর্তীতে উনিশশো একানব্বই সালে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এই সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠা তাত্ত্বিকভাবে সম্ভব, তবে এটি অত্যন্ত জটিল এবং চ্যালেঞ্জিং। এর জন্য প্রয়োজন হবে রাজনৈতিক ঐক্য, জনসমর্থন, সংবিধান সংশোধন, সামাজিক এবং অর্থনৈতিক স্থিতিশীলতা, যা বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান পরিস্থিতিতে এটি একটি দূরবর্তী সম্ভাবনা, দূরবর্তী সম্ভাবনা, আমি বারবার রিপিট করতেছি, I repeat, দূরবর্তী সম্ভাবনা বলে আমার কাছে মনে হচ্ছে। তবে ভবিষ্যতে রাজনৈতিক ও সামাজিক পরিবর্তনের মাধ্যমে এটি আলোচনার বিষয় হতে পারে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সেকেন্ড রিপাবলিক এর জন্য কুফল অসংখ্য। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এই সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্রের প্রতিষ্ঠার ধারণা নিয়ে আলোচনা করলে সম্ভাব্য কুফল বা নেতিবাচক দিকগুলি নিয়ে বিবেচনা করা গুরুত্বপূর্ণ। আমি গত সপ্তাহ থেকে খেয়াল করছি এর নেতিবাচক এবং কুফলগুলো নিয়ে কেউ আলোচনা করছেন না, অথচ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমি কিছু কুফল এবং এটার যে নেতিবাচক যে দিক, এগুলো না আপনাদের সামনে তুলে ধরছি। আপনারাই বিবেচনা করবেন যে আসলে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বাস্তবতায় এই সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত করা যাবে কি যাবে না। এক নম্বর হচ্ছে হলো যে কুফল, সেটা হচ্ছে রাজনৈতিক অস্থিরতা। সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার প্রক্রিয়ায় রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হবে, এটা সৃষ্টি হবেই, সংঘাতময় সৃষ্টি হবে। সংবিধান সংশোধন, নতুন রাজনৈতিক ব্যবস্থা চালু করার সময় বিভিন্ন রাজনৈতিক দল, গোষ্ঠী এবং জনগণের মধ্যে মতবিরোধ এবং সংঘাত দেখা দিবে। এটি গৃহযুদ্ধের দিকেও ধাবিত করতে পারে, কারণ এই দ্বিতীয় রিপাবলিক বা দ্বিতীয় গণতন্ত্র যেটাকে যা তারা বলছে, এটি সর্বস্তরের মানুষ কখনোই মেনে নেবেন না মর্মে আমি ধারণা পোষণ করছি। রাজনৈতিক দলগুলোর মধ্যে বিদ্যমান বিভাজন ও বিরোধ নতুন ব্যবস্থা প্রতিষ্ঠার পথে প্রচণ্ড মাত্রায় বাধা সৃষ্টি করতে পারে। এটি একটা মাথায় নেবেন কিন্তু আপনারা। সাংবিধানিক সংকট তো আছেই, এটা হচ্ছে দুই নম্বর পয়েন্টে রেখেছি সাংবিধানিক সংকট। কী ধরনের সাংবিধানিক সংকট? বাংলাদেশের সংবিধান বর্তমানে গণতন্ত্রের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। এটি খুব স্টেবল একটা বিষয়। বাংলাদেশে সংসদীয় গণতন্ত্র খুবই জনপ্রিয়। যদি আপনি জরিপ করেন, এই যে গুটি কয়েক ছাত্ররা বাদ দিয়ে বাদ বাকি যে রাজনৈতিক দলগুলো আছে, এরা প্রত্যেকেই কিন্তু সংসদীয় গণতন্ত্রের উপর আস্থাশীল এবং বিশ্বাসী। সুতরাং এই সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য সংবিধানের যে মৌলিক পরিবর্তন প্রয়োজন হবে, এটি কিন্তু অত্যন্ত জটিল এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া। এটি কেউ কোনো রাজনৈতিক দল, প্রতিষ্ঠিত রাজনৈতিক দল কখনোই এটি মেনে নেবে না বা স্বাভাবিক চোখে দেখবে না। সংবিধান সংশোধনের প্রক্রিয়া নিয়েও বিতর্ক আছে, আইনি জটিলতা সৃষ্টি হতে পারে, যা দেশের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলতে পারে। জনমনে তিন নম্বর পয়েন্টে রেখেছি জনমনে বিভ্রান্তি এবং অনিশ্চয়তার বিষয়টি। নতুন রাজনৈতিক ব্যবস্থা চালু হলে সাধারণ জনগণের মধ্যে বিভ্রান্তি, অনিশ্চয়তা সৃষ্টি হতে পারে। নতুন ব্যবস্থা কার্যকরতা ও সুযোগ সুবিধা অসুবিধা নিয়ে জনগণের মধ্যে সংশয় সৃষ্টি হবে।
রাজনৈতিক পরিবর্তনের ফলে অর্থনৈতিক নীতিগুলো পরিবর্তন আসতে পারে, যা ব্যবসা বাণিজ্যের ও বিনিয়োগের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। এমনিতেই তো বাংলাদেশের ম্যাক্সিমাম অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো কোনোটি বন্ধ, কোনোটি ধ্বংস। লাখ লাখ মানুষ বেকার, সদ্য বেকার হয়েছেন। তারা বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন, তাদের উপর তাদের পরিবার নির্ভরশীল ছিল, কিন্তু সেই প্রতিষ্ঠানগুলোকে জোরপূর্বক বন্ধ ঘোষণা করা হয়েছে অথবা ধ্বংস করে দেওয়া হয়েছে। এই পর্যায়ে এই অর্থনৈতিক প্রভাব মোকাবিলা করার মতো সামর্থ্য, শক্তি কোনোটি আমাদের এই রাষ্ট্রের নেই। সুতরাং চার নম্বর পয়েন্টটি হচ্ছে অর্থনৈতিক প্রভাব। রাজনৈতিক অস্থিরতা, অনিশ্চয়তা অর্থনৈতিক প্রবৃদ্ধিকে বাধাগ্রস্ত করতে পারে। বিনিয়োগকারীরা এই অনিশ্চিত পরিবেশে বিনিয়োগ করতে অনিচ্ছুক হতে পারেন, যা অর্থনৈতিক উন্নয়নকে ক্ষতিগ্রস্ত করতে পারবে। নতুন রাজনৈতিক ব্যবস্থার প্রতিষ্ঠার প্রক্রিয়ায় সরকারি সম্পদের প্রচুর প্রচুর পরিমাণে অপচয় হবে এবং দুর্নীতির সম্ভাবনা এখানে বেড়ে যাবে। আন্তর্জাতিক সম্পর্কের উপরও এটি একটি প্রচণ্ড মাত্রায় নেতিবাচক প্রভাব পড়বে। বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। বিদেশি বিনিয়োগকারীরা, উন্নয়ন সহযোগীরা অনিশ্চিত পরিবেশে তাদের সহযোগিতা কমিয়ে দিতে পারেন। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, বাংলাদেশে কিন্তু বিদেশি কোনো বিনিয়োগ নতুন করে তো আসেইনি। যে সমস্ত বিনিয়োগও ছিল বাংলাদেশে সেগুলো কিন্তু এখন উড্ড করে নেওয়া হয়েছে। অধিকাংশ বিদেশি প্রতিষ্ঠান বাংলাদেশ থেকে ব্যবসা বাণিজ্য গুটিয়ে নিচ্ছেন, যা আমাদের জন্য এটা একটি বড় চ্যালেঞ্জ। আঞ্চলিক ও বৈশ্বিক রাজনীতিতে বাংলাদেশের অবস্থান এই বিগত সাত মাসে পঁচিশতম পিছিয়ে গেছে, যা আমাদের অবস্থান মারাত্মক দুর্বল করে তুলছে। সামাজিক বিভাজন ছয় নম্বর পয়েন্টে রেখেছি এটা। দেখুন, নতুন রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠার প্রক্রিয়ায় সামাজিক বিভাজন ও সংঘাত দেখা দিতে পারে। বিভিন্ন সামাজিক গোষ্ঠী সম্প্রদায়ের মধ্যে মতবিরোধ এবং সংঘাত বেড়ে যেতে পারে। রাজনৈতিক পরিবর্তনের ফলে সামাজিক শান্তি ও স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে। প্রশাসনিক জটিলতা আছে। নতুন রাজনৈতিক ব্যবস্থা চালু হলে প্রশাসনিক কাঠামো প্রক্রিয়াগুলো পরিবর্তন নিতে হবে, যা জটিলতা ও বিশৃঙ্খলা সৃষ্টি করবে। এমনিতেই কিন্তু রাষ্ট্রের অনেক অর্গান এখন ফাংশন করতে পারছে না। এখন এমত অবস্থায় নতুন রাজনৈতিক ব্যবস্থা চালু হলে প্রশাসনিক কাঠামো এবং প্রক্রিয়াগুলো ধ্বংস হয়ে যাবে, ভেঙে পড়বে। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের নতুন ব্যবস্থার সাথে খাপ খাইয়ে নিতে সময় লাগবে, যা সরকারের কার্যকারিতাকে প্রভাবিত করবে এবং অকার্যকর প্রশাসন একটা রাষ্ট্রে আমাদের পরিণত হয়ে যাব। সুতরাং এই সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার ধারণা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে কিছু সম্ভাব্য সুবিধা যেটা ছাত্ররা উল্লেখ করেছেন তাদের গঠনতন্ত্রে, এই সুবিধাগুলো আসলে সুদূর পরাহত, এর কুফল এবং চ্যালেঞ্জগুলোই হলো উল্লেখযোগ্য আকারে বৃদ্ধি পাবে। এটা নিয়ে প্রচুর পরিমাণে কথা বলা দরকার, প্রচুর পরিমাণে স্টাডি করা দরকার। রাজনৈতিক অস্থিরতা, সাংবিধানিক সংকট, অর্থনৈতিক প্রভাব, সামাজিক বিভাজন, প্রশাসনিক জটিলতা, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমাদের যেটা সংবাদ মাধ্যম আছেন তাদেরকেও তুলে ধরতে হবে। তাই কোনো বড় রাজনৈতিক পরিবর্তনের আগে সতর্কতা ও সুনিশ্চিত পরিকল্পনা অপরিহার্য। দুঃখজনক হলেও সত্য, আজকে আমি বিগত দুই দিন হলো দেখছি বাংলাদেশের সংবাদকর্মীরা এই বিষয়গুলো খুব গুরুত্ব দিচ্ছে না। তারা, আমি কেন জানি জানি না, বুঝতেছি না, তোতা পাখির মতো আওড়ায় যাচ্ছে। একটা গোষ্ঠী তাদেরকে যেভাবে নির্দেশ দিচ্ছে সেই অনুযায়ী তারা সংবাদ পরিবেশন করছে, অথচ এটার যে একটা মারাত্মক একটা ইফেক্ট হবে, সৃষ্টি হবে, এটি বিবেচনায় নেওয়ার মতো মানসিকতা কারোরই আমি এখন পর্যন্ত দেখছি না। যাই হোক, আমার কথাগুলো আপনাদের ভালোও লাগতে পারে, খারাপও লাগতে পারে। ভালো এবং খারাপ বোঝার মতো বিবেক এবং সক্ষমতা আপনাদের দিয়েছে। আমার কারো প্রতি ক্ষোভ নেই, কষ্ট নেই, রাগ নেই। আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যতটুকু অর্জন করেছি সেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।